আমরা আম পেড়ে নিয়েছি, এই যে পিয়ার হাতে আছে। তো চলো আমরা এখন আম মাখা করবো। তো দেখি কেমন লাগছে। জিভাটা হয়ে গেল। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। আর এখন বাজে সকাল 9:30। তো 9:30টার দিকে আমি blog ভিডিওটি শুরু করে দিলাম। আর আমি এইমাত্র খাওয়া দাওয়া করে চলে আসলাম। এদিকে দেখুন, এই যে মাচাটা আছে, তো মাচার এদিকে এসে বসে আছি। আর প্রচণ্ড রৌদ্র উঠেছে সকাল থেকে, খুব গরম হচ্ছে, মানে ঘুম সারছে এরকম টাইপের গরম। আর আজকে আমরা যে ধানগুলো কেটে এনেছিলাম, যেগুলো সিদ্ধ করার ধান, সেই ধানগুলো আজকে খালের মধ্যে ভিজিয়ে দিব। এখানে বস্তার মধ্যে করে ভরিয়েছি, তো সেই বস্তাগুলো এখানে জলের মধ্যে দিয়ে দিব। তো দিয়ে তারপরে কালকে সকালে ধান সিদ্ধ করবে। তো আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি এদিকে। আর বাড়িতে মা, মেয়ে এবং প্রিয়া খাওয়া দাওয়া করছে। আমার আর আমার বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখুন, এখানে খ্যার নিয়ে চলে এসেছে। বন্ধুরা দেখুন, এই যে ধান সিদ্ধ করবো, তার জন্য খ্যার নিয়ে চলে এসেছে, মানে খড়টা নিয়ে চলে এসেছে। আমরা গ্রামাঞ্চলে এগুলো খ্যার বলি। তো এই যে এখানে আঁকাটা ঢাকানো আছে দেখুন। আর এখানে এক চারি ধান দিয়েছে এখানে। বন্ধুরা বাকি ধানটা ওই যে আমাদের যে খালটা আছে, ওই খালের মধ্যে ভিজিয়ে দিব। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখি কি করছে। তো এই যে বন্ধুরা দেখুন, এই যে মা, মেয়ে, প্রিয়া এই যে খেতে বসছে এখন। মেয়ে মোবাইল দেখছে আর খাচ্ছে। আর এই যে প্রিয়া খাওয়া হয়ে গেছে প্রায়, মারও খাওয়া হয়ে গেছে। তো আমাকে মেয়ের জন্য খিচুড়ি নিয়ে আসতে বলছে সেন্টার থেকে, আমাদের গ্রামেতেই। বন্ধুরা দেখুন, এই যে আমি কেটলি নিয়ে নিয়েছি, তো এখন যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর বন্ধুরা আজকের ব্লগটি খুব সুন্দর হতে চলেছে। আজকে আমরা তোমাদেরকে দেখাবো আমরা গ্রামাঞ্চলে কিভাবে আম মাখা করি এবং গ্রামাঞ্চলে মানুষ আমরা কিভাবে আম মাখা খাই, তোমাদেরকে সেটা শেয়ার করব। তো দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো, খুব ভালো লাগবে। আর চলো এখন সেন্টারেতে যাচ্ছি, তোমাদেরকে নিয়ে যাই।
তো বন্ধুরা দেখুন, আমি সেন্টারের কাছে এসে গেছি। তো এখন এই ঘরেতে এখন পড়াশোনা হচ্ছে, আর এখনও খিচুড়ি হয়নি দেখুন। তো খিচুড়ি হবে, তারপরে আমি নিব। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি ঘরেতে কীরকম পড়াশোনা করছে। তো বন্ধুরা এই সাইডে খিচুড়ি দিচ্ছে, যাদের বাচ্চা ছোট তারা আগে খিচুড়ি নিয়ে নিচ্ছে। তো আমি এখন নিয়ে নিলাম।
নেওয়া হয়ে গেল। আর এখন লোকজন সব নিচ্ছে, তো আমি এখন বাড়িতে যাব। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। মনি কি করছ? এই মনি চান করবে না। দেখুন বন্ধুরা, মনি গরমের মধ্যে ও চান করতে চায় না, চান করতে চায়, চান করতে নিয়ে আসলে খালি কান্না করে। ছি।
চান করতে হবে না, গরম মা গরম। এ বাবা দেখুন বন্ধুরা, মেয়ে চান করতে যাচ্ছে না। তো বন্ধুরা দেখুন এই যে বস্তা করা হয়ে গেছে, আর এই বস্তাগুলো এখন পুকুরেতে ডুবাই দিবে। তো ডুবানো হয়ে মানে ভিজাই দিলে তারপর এটা সিদ্ধ করা হবে। আর আমাদের যে চারটা আছে সেই চারটা ছোট, সেই জন্য ধান ওখানে মানে ধরছে না, তো এগুলো দিয়ে দেবো, তাহলে অনেকগুলো ধান সিদ্ধ করা হয়ে যাবে। তো দেখতে থাকো ভিডিওগুলো, খুব ভালো লাগবে। আর এখানে মনি খিচুড়ি রেখে দিলাম, পরে একে খাওয়াই দিবে। তো বন্ধুরা দেখুন এই যে বাবা এখন নিয়ে আসছে ধানের বস্তা। তো এখন এটা পুকুরেতে আমরা ভিজাবো। তো গ্রামাঞ্চলে আমরা এভাবে ধান পুকুরের মধ্যে ভিজাই দিই, যদি জায়গা না থাকে ভিজানোর। তো এটা এখন ভিজাবো। তো আর দুটা বস্তা আছে, সেই বস্তাগুলো নিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে আমরা ভিজাই।
তো বন্ধুরা দেখুন আমরা তিনটা বস্তা নিয়ে চলে এসেছি। আর বাবা এখন এই যে বস্তার মুখে একটা লম্বা করে দড়ি বাঁধবে, বেঁধে জলের মধ্যে দিয়ে দিবে যাতে বস্তাগুলো ভেসে এদিক ওদিকে না চলে যায়। আর দড়িটা বেঁধে এখানে একটা লম্বা খুঁটি বেঁধে দিবে, খুঁটির মধ্যে দড়িটা বেঁধে দিবে যাতে করে বস্তাগুলো যাতে এদিক ওদিকে না যেতে পারে। আর আমরা গ্রামাঞ্চলের মানুষ এভাবে অনেকেই যাদের চার নেই তারা এভাবেই ধান ওষায় বন্ধুরা। তো একটা বস্তা দিয়ে দেওয়া হয়ে গেল, আর একটা বস্তা দিচ্ছে বাবা। আর দেখুন বস্তার মুখে লম্বা লম্বা একটা করে দড়ি বাঁধানো আছে, সেই দড়িটা এই যে একটা গোঁজ পুঁতে দিলাম, মানে লাঠি, সেই লাঠিটার মধ্যে বেঁধে দিব যাতে বস্তাগুলো এদিক ওদিক ভিজে গেলেও যাতে এদিক ওদিক না চলে যায়, তাহলে খুঁজে নেওয়া আবার মুশকিল, জল অনেকটাই। তো এই বস্তাটা এইভাবে ডুবিয়ে দিব। তো এখন দেখুন বস্তাটা ডুবতে সময় লাগছে, যার জন্য আমার বাবা আবার জলে ঠেসে ধরছে বস্তাগুলো যাতে তাড়াতাড়ি করে ধানটা ভিজে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি। আবার কালকে সকালবেলা আমরা ধান সিদ্ধ করব।
তো বন্ধুরা ফাইনালি আমি পরের দিন চলে আসলাম। আর কালকে আমাদের এই গর্ততে ধান ভিজিয়েছিলাম, তো সেই ধানগুলো আজকে উঠিয়েছি। ওঠানোর পরে আজকে সেগুলো ধান সিদ্ধ করছি। আর কালকে তোমাদেরকে আম মাখাটা দেখাতে পারিনি, তো আজকে সেই আম মাখাটা দেখাবো কীরকম খেতে সে মজা লাগবে, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর দেখুন এই যে আমের গাছ আছে, তো এই যে এখানে আম ধরেছে, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই যে তো এই আমের গাছগুলো থেকে দুই তিনটা আম পেরে নিব, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। আর সেগুলো আম মাখা করবো, খেতে সেই লাগবে।
আচ্ছা।
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন বন্ধুরা। আর এই যে দেখুন বাবা এদিকে ধান সিদ্ধ করছে, কীরকম করে আমরা গ্রামাঞ্চলে ধান সিদ্ধ করি তোমাদেরকে সেটা দেখাচ্ছি। আর এখানে দেখুন নেট পেতে দিয়েছি, তো নেটের মধ্যে আমরা ধান দিয়ে দিয়েছি। আর এই ধানগুলো এখন ভালো করে পাতলা করে নেড়ে দিতে হবে, তাহলে শুকে যাবে। শুকায় আবার আমরা মিলেতে নিয়ে গিয়ে সেই ধানটা ভেঙে নিয়ে চাল করবো। বাবা এই যে দেখুন ধান সিদ্ধ করছে। আর এখন এদিকে চারেতে সেরকম আর অল্প ধান আছে, আর একবার হয়তো হবে, হয়ে গেলে আমরা আজকে ধান সিদ্ধ আজকে বন্ধ, তারপরে আবার ধান ভিজাতে হবে, ধান ভিজিয়ে তারপরে আবার ধান সিদ্ধ করতে হবে। আর এদিকে এই যে মা এদিকে তরকারি বানিয়ে নিচ্ছে, এখানে এঁচোড় কেটে নিয়েছে, আর এখানে সজনা রায়খড় যেটাকে বলে সেটা কেটে নিয়েছে। তো সেই রায়খড়ের আজকে তরকারি করবে। আর কি করবে আজকে?
পটল, আলু,
ভেন্ডি আর ভেন্ডি, পটল, আলু এগুলো সব মিক্সড করে ভাজা করব। তো সেগুলো খেতেও খুব ভালো লাগে বন্ধুরা। আর মেয়ে দেখুন এদিকে সকালবেলা খালি গায়ে হয়ে গেছে, খুব গরম, প্রচণ্ড গরম সকালবেলা। তো ঠিক আছে, মেয়েকে আমি মুড়ি টুড়ি সব খাওয়াই দিয়েছি। আর কালকে যে হাটে থেকে সিঙ্গারা এনে দিয়েছিলাম, সেই সিঙ্গারাগুলো কেটে কেটে দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, মনি এখন চামচ দিয়ে খাচ্ছে। তুমি খাচ্ছ? বলো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? ভালো আছো? আমি এখন মাম খাচ্ছি। তো বন্ধুরা মুড়ি খেয়েছে, ওকে জল দিয়ে ভিজিয়ে গুঁড়ো করে ছাতু করে ওরম করে খায়, ওকে সেভাবে খাওয়ানো হয়। ঠিক আছে বন্ধুরা, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আজকে তোমাদেরকে আম মাখাটা দেখাবো, আমরা গ্রামাঞ্চলে কিভাবে আমরা আম মাখা করি। তোমরা সেভাবে বাড়িতে করবে, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তোমরা বাড়িতে ট্রাই করবে। ঠিক আছে, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমাদের সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন তোমাদেরকে দেখাতে যাব যে আমরা গ্রামাঞ্চলে কিভাবে আমরা আম মাখা করি, তাই তো নাকি? তো আম মাখাও খেতে যাচ্ছে কালকে থেকে, তো মানে খাওয়া হচ্ছে না। তো ভাবছিলাম যে ওরও খাওয়া হবে আর তোমাদের সঙ্গে সেই আম মাখাটা শেয়ার করব আমরা। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর আমি তো আম সেরকম করে খেতে পারি না, মানে টক জিনিসটা আমি অত ভালোবাসি না। তো চলো গাছতলা যাই, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখুন, এই যে আমরা আমের গাছে চলে এসেছি। তো আমরা এখন এখান থেকে আম ছিঁড়বো, তো ছিঁড়ে তারপরে আমরা আম মাখা করবো। এই যে প্রিয়া চলে আসছে দেখুন। তো ঠিক আছে, আমরা আম পেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো চলো, আমরা আম পেরে নিয়েছি, এই যে প্রিয়ার হাতে আছে। তো চলো আমরা এখন আম মাখা করবো। আর তোমরা অল্প সহজেই তোমরা এইভাবে আম মাখা করতে পারবে, তো খুব ভালো লাগে, সেই মজা হবে একদম, সেই লাগে। তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। আর এই যে পিয়া আম নিয়ে চলে এসেছি, তা আমরা এখন আম মাখা করবো। চলো আমটা প্রথমে ধুয়ে নিব, ধুয়ে ছিলে নেব, ছিলে নিয়ে আবার ধুবো, ধুয়ে তারপরে থেতো করবো, থেতো। বন্ধুরা দেখুন, এই যে প্রিয়া এখন আমগুলো ধুয়ে নিচ্ছে ভালো করে, এগুলো এখন ছিলবে। তো বন্ধুরা দেখুন, আমরা এই আমগুলো ছোট ছোট করে নিচ্ছি, আর এটা আমরা মিক্সচারে গ্রাইন্ড করে নিব। গ্রাইন্ড করে নেওয়ার পরে আমরা এটাকে ভালো করে কাসুন টাসুন দিয়ে পেঁয়াজ, লঙ্কা, হলুদ, ও পেঁয়াজ নয় না,
পেঁয়াজ পাগলা।
তো এটা আমরা গ্রাইন্ডারে দিব, যার জন্য আমরা এটা ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে, তো এটা আমরা গ্রাইন্ডারে দিব, গ্রাইন্ডারে দিয়ে এটা মিক্স করে নেব। নেওয়ার পরে এখানে শুকনো লঙ্কা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, কাসুন দিয়ে দেবো এবং এখানে মিষ্টি অ্যাড করে দেবো। দেওয়ার পর দেখবে জিনিসটা দেখতে খুব সুন্দর লাগবে এবং খেতে সুস্বাদু লাগে, মানে ঝাল ঝাল।
টক টক, খুব ভালো লাগে।
কাঁচা লঙ্কা, লবণ।
বন্ধুরা দেখুন, এই যে আমাদের আম কাটা হয়ে গেছে, এখন জল দিয়ে এটা ভালো করে ধুয়ে নিব আমরা এখন। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখুন, আমাদের আম কাটা হয়ে গেছে এবং ধোয়া হয়ে গেছে। তো আমরা এখন এটা মিক্সচারে, এখানে মিক্সচার আছে আমাদের, তো মিক্সচার আমরা এখন গ্রাইন্ড করে নেব। নেওয়ার পরে এখানে লঙ্কা টঙ্কা হলুদ কাসুন মিষ্টি টিষ্টি দিয়ে এগুলো সব ভালো করে মিক্স করে ভালো করে মেখে নেব। খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে খেতে, খুব সুন্দর লাগে।
বাড়িতে ট্রাই করবে,
বন্ধুরা দেখুন, এখানে তিনটা আঠি, আমের আঠি আছে। তো এই আমের আঠিগুলো পিয়ার খাবে এরকম করে, সেই জন্য বললো। আমি ওগুলো ছোট ছোট করে কেটে দিতে বললাম, বলছে কি না আমি খাবো ওগুলো, ভালো লাগবে, দেখতে থাকো। আর এখানে এই যে সব যন্ত্রপাতি সব নিয়ে চলে এসছে, কি কি লাগবে দেখুন। এখানে গ্রাইন্ডারের একটা বাটি নিয়েছে, এখানে কাসুন আছে, এখানে লবণ আছে, এখানে হলুদ আছে, এখানে কাঁচা লঙ্কা আছে।
তুমি এটা আগে বাটো,
শুকনো লঙ্কা দিলে ভালো হয়, কিন্তু শুকনো লঙ্কা আমাদের বাড়িতে নেই এখন আপাতত।
একটু জল দাও।
আমরা কাঁচা লঙ্কা দিয়ে করবো, আর কাঁচা লঙ্কা দিয়েই স্বাস্থ্যের জন্য খুব ভালো, কাঁচা লঙ্কা দিয়ে করছি। তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর এটা আমি এখন গ্রাইন্ড করে নেব মিক্সচারে। এই যে দেখুন কেমন হয়ে গেছে, ঘোল হয়ে গেছে,
কি করছো?
বেশি হয়ে গেছে।
তো বন্ধুরা এটা মিক্সচারে বেশি মিক্সড করা হয়ে গেছে, যার জন্য এরকম হয়েছে। আর পরেরটা দেখুন আমি অল্পক্ষণ সময় রেখেছিলাম, যার জন্য এরকম হয়েছে।
বন্ধুরা আমি একটু আমটা খেয়ে দেখি চেক করে কীরকম লাগছে। এত টক।
লবণ,
লবণ দিয়ে দিলাম বন্ধুরা, আর এখন হলুদ দিয়ে দিব। যে প্রিয়া এখন হলুদ দিচ্ছে, ঠিক আছে।
কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা এখন দিব বন্ধুরা, এই যে ঠিক। এখন এটা সব মিক্সড করে নেবে প্রিয়া।
কাসুন্দি,
কাসুন দিব এখন, কাসুন দিয়ে দিচ্ছি এখন। ইন্টারেস্টিং, সেই সেন্ট বেরোয়েছে।
তো বন্ধুরা এখন লবণ, লঙ্কা, হলুদ, কাসুন সব মেখে নিচ্ছে প্রিয়া এখন।
ও সেই কার কার মুখে জল চলে এসেছে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। তো এখন এটাতে একটা জিনিস অ্যাড করতে হবে, এখানে এক চিনি অ্যাড করতে হবে, বা চিনি হোক বা গুড় হোক, তো তোমরা যে যেটা পারবে সেটা অ্যাড করলে ভালো লাগবে। এটা চিনি দিলেই সব থেকে বেশি ভালো হয়। তো আমরা এখানে চিনি অ্যাড করব। এই যে আমরা এখন এই যে চিনিটা আছে, চিনিটা অ্যাড করে দেবো। Wow fantastic, ভালো করে মেখে নাও। তুমি খাবে এগুলা? খাতে পারো তুমি? সেই ব্যাপার তো। এগুলো তিনটা কি?
বিসি।
তো বন্ধুরা ফাইনালি আমাদের আম মাখা একদম কমপ্লিট হয়ে গেছে।
কেমন হয়েছে দেখো।
তুমি খাও, তুমি খাও। এই যে বন্ধুরা দেখুন খাচ্ছে প্রিয়া, কেমন হয়েছে? সেই হয়েছে। এ বাবা। বন্ধুরা দেখুন এখন এটা খেয়ে, এখন চিনি দিলাম তো এখন হয়তো টকটা কম লাগবে, তো দেখি কেমন লাগছে। হয়ে গেল। তো যাই হোক, তা আমি টক খেতে পারি না যার জন্য, কিন্তু প্রিয়া মানে খাচ্ছে, ও টক খেতে পারে। তো বলছে খুব সুন্দর হয়েছে। তো তোমরা পারলে এরকম করে ট্রাই করবে, খুব সুন্দর লাগবে। তো এটা মার জন্য দিয়ে দিচ্ছি, ওদিকে মাচার মধ্যে বসে আছে মা, তো এটা মাকে নিয়ে যাই দিচ্ছি, তো এগুলো মাকে নিয়ে যাই দিচ্ছি। আর তুমি এগুলো সব পরিষ্কার করো খাওয়া দাওয়া করে। বন্ধুরা এখানে মাচার মধ্যে মা বসে আছে, এই যে মা এদিকে বিড়ি বানছে এই যে। আর বন্ধুরা দেখুন এদিকে প্রিয়া খাচ্ছে এই যে। তো বন্ধুরা মেয়েকে ওর মা প্রিয়া স্নান ধান করে একটু আগে ঘুম দিয়েছে, যার জন্য আমরা একা একাই বানালাম। আর বন্ধুরা আজকে ভিডিওটি খুব একটা বড় করলাম না, তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি অবশ্যই লাইক করে দিবেন। আর যারা চ্যানেলটিতে প্রথমবার দেখছেন সেসব বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা।